আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। বাংলা কোরআন পাঠের আজকের সূরা সূরাতুন সূরা আন-নাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা কাফেরগণ কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে সেই মহাঘটনা সম্পর্কে, যে সম্বন্ধে তারা বিভিন্ন রকম কথা বলে? সাবধান, তারা শীঘ্রই জানতে পারবে। আবারও সাবধান, তারা শীঘ্রই জানতে পারবে। আমি কি ভূমিকে শয্যা বানাইনি এবং পাহাড় সমূহকে ভূমিতে প্রথিত কিলক? আর তোমাদেরকে নর নারী যুগল রূপে সৃষ্টি করেছি, আর তোমাদের ঘুমকে ক্লান্তি ঘোচানোর উপায় বানিয়েছি এবং রাতকে বানিয়েছি আবরণ স্বরূপ এবং দিনকে জীবিকা আহরণের সময় নির্ধারণ করেছি। এবং আমি তোমাদের উপর সাতটি সুদৃঢ় অস্তিত্ব আকাশ নির্মাণ করেছি এবং আমি এক প্রজ্বলিত প্রদীপ সূর্য সৃষ্টি করেছি। আমি ভরা মেঘ থেকে মুষলধারায় বাড়ি বর্ষণ করেছি, তা দ্বারা শস্য অন্যান্য উদ্ভিদ উৎপন্ন করার জন্য এবং নিবিড় ঘন বাগানও। নিশ্চয়ই বিচার দিবস হবে এক নির্ধারিত সময়, যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, অনন্তর তোমরা দলে দলে সমাগত হবে এবং আকাশ উন্মুক্ত করে দেওয়া হবে, ফলে বহু দরজা হয়ে যাবে এবং পাহাড় সমূহকে সঞ্চালিত করা হবে, ফলে তা মরীচিকা সদৃশ হয়ে যাবে। নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে, তা অধ্যতদের ঠিকানা, যাতে তারা যুগ যুগ ধরে এভাবে অবস্থান করবে যে তাতে তারা আস্বাদন করবে না কোনো শীতলতা এবং না কোনো পানীয় বস্তু, ফুটন্ত পানীয় রক্তপুঁজ ছাড়া। এটা হবে তাদের পরিপূর্ণ প্রতিফল। তারা নিজেদের কর্মের হিসাবকে বিশ্বাস করত না এবং তারা আমার আয়াতসমূহ চরমভাবে প্রত্যাখ্যান করত। আমি প্রতিটি জিনিস লিপিবদ্ধভাবে সংরক্ষণ করেছি, সুতরাং তোমরা মজা ভোগ করো, আমি তোমাদের কেবল শাস্তি বৃদ্ধি করব। যারা তাকওয়া অবলম্বন করেছে নিশ্চয়ই তাদের জন্য আছে সাফল্য। উদ্যান রাজি ও আঙুর, সমবয়স্কা নবযৌবনা তরুণী, ছলকানো ছলকানো পানপত্র, সেখানে তারা কোনো অহেতুক কথা শুনবে না এবং কোনো মিথ্যা কথাও না। তাদের প্রতিপালকের পক্ষ হতে পুরস্কার স্বরূপ আল্লাহর এমন দান যা মানুষের কর্ম হিসেবে দেওয়া হবে। সেই প্রতিপালকের পক্ষ থেকে যিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও এর মধ্যবর্তী সব কিছুর মালিক, দয়াময়, তার সামনে কিছু বলার সাধ্য তাদের হবে না।
যেদিন রুহ ও ফেরেশতাগণ সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, সেদিন দয়াময় আল্লাহ যাকে অনুমতি দেবেন সে ছাড়া কেউ কথা বলতে পারবে না, এবং সে বলবে সঠিক কথা। সেদিন সত্য দিন, সুতরাং যার ইচ্ছা সে তার প্রতিপালকের কাছে আশ্রয়স্থল বানিয়ে রাখুক। বস্তুত আমি এক আসন্ন শাস্তি সম্পর্কে তোমাদেরকে সতর্ক করে দিলাম। সেদিন প্রত্যেক ব্যক্তি তার স্বহস্তে সামনে পাঠানো কর্মসমূহ প্রত্যক্ষ করবে, আর কাফের ব্যক্তি বলবে, হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। সাদাকাল্লাহুল আযীম।